আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদের Araf Studio Araf ব্লগসে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে একটি ক্যাট অ্যাডপশন নিয়েছি। আমি বিড়ালটি অ্যাডপশন নিয়েছি হচ্ছে মিরপুর ছয় থেকে। এখন মিরপুর ছয় থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসায় চলে যাচ্ছি। তো বিড়ালটি যার কাছ থেকে অ্যাডপশন নিয়েছি এটি তার ঘর থেকেই হয়েছে, ওইখানে তার মা ওইখানে আছে। আর এই বিড়ালটির বয়স এই মাসে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে তিন মাস হবে। তো বিড়ালটিকে আজকে প্রথম গোসল করানো হয়েছে, নখ কাটা হয়েছে এবং বিড়ালটির নেক্সট আপডেট এবং বিড়ালটিকে আমি ইনশাল্লাহ বিড়ালটির ছবি এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং কম খরচে কীভাবে আপনারা বিড়াল পালতে পারবেন এরকম আমি কিছু টিপস নিয়ে নেক্সট ভিডিওটা আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পেজটি ফলো করে দিন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এর আগে আমি বিড়ালের বক্সটি দেখাচ্ছি। বিড়ালের বক্স এইভাবে করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্স এবং ছিদ্র করে দেওয়া হয়েছে বাতাসের জন্য। আর এখানে কস্টিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে, বিড়ালটি ভিতরে এখন ঘুমাচ্ছে। তো এরকম ইনফরমেটিভ আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। আপনারা যারা বিড়াল অ্যাডপশন দেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন যারা বিড়াল অ্যাডপশন নিতে আসে তাদেরকে বলে দিবেন, অথবা যদি আপনারা পারেন তাহলে আপনারা এরকম একটি বক্স দিবেন। বক্সের ভিতরে উপরে এইভাবে কস্টিপ দিয়ে তুলে ফিল আপ করে দিবেন এবং এদিকে চারদিকে ছিদ্র করে দিবেন, এই পাশে এই পাশে ওই পাশে চারদিকে ছিদ্র করে দিবেন। তাহলে বিড়াল শ্বাস নিতে পারবে এবং বিড়াল প্রথম কিছুক্ষণ খুব কান্না করবে ভয়ে এবং কিছুক্ষণ পরে একদম নিশ্চুপ হয়ে যাবে। আমি মিরপুর ছয় থেকে নিয়ে বের হয়েছি, মিরপুর দশে আসতে আসতে বিড়ালটি একদম চুপ হয়ে গেছে। এখন অল্প টাকাটা কি করতেছে, তবে বেশি একটা বিরক্ত করছে না। সুতরাং আপনারা যারা বিড়াল অ্যাডপশন দেন তাদের তারা এইভাবে বিড়াল অ্যাডপশন দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে।